আরে বাবারে, thank you, thank you. আমি তো অবাক রে, ওয়াও কি সুন্দর, দারুণ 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 দারুণ। এই ঘরের চেহারাই চেঞ্জ করে দিয়েছো তো তোমরা। আরে বাবারে, ওয়াও ওয়াও ওয়াও।
ছবিটা একটু।
কেউ উঠে আসবে না, সবাইকে আমি দেখাবো বাচ্চাদেরকে।
ইস, কেমন লাগছে দাদা, কেমন লাগছে?
উঠে কেউ উঠে আসবে না, আমি যাচ্ছি। আমি তো আমার তো কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি যে তোরা। উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি হচ্ছে দেশের হেড, তারপরে যদি কেউ থাকে, দেখা গেল রাষ্ট্রপতির শরীর খারাপ, তখন কে দেশ চালাবে? তখন উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি হয়। যেমন হাই স্কুলের হেড ম্যাডাম। ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতির নাম কি? সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিনি প্রচন্ড গরিব ছিলেন এবং পড়াশোনা এত বড় তিনি শিক্ষক হয়েছিলেন, এত পড়াশোনা করেছেন, তাকে সম্মানের জন্য তাকে ডক্টরেট ডিগ্রি দেওয়া হয়। দেখি কি লেখা আছে, কি লেখা আছে দেখি। গান করা, গান করা, গান তো করে নিচ্ছি না। আগুনে হ্যাঁ, আমারও পড়ানো যাওয়া চাই, চলো তাই হোক। আমি একা? আচ্ছা ঠিক আছে। আমারও পরানো যা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যা চাই। দেখ কেমন লাগে। আর নোংরা আছে কিছু ফেলে দাও নোংরা। এই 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 ওইদিকে কি হয়েছে? ছাড় দাও। টাকা এমনি নিচ্ছ নাকি আপনারা? দাও টাকা নিচ্ছে হাজার টাকা করে। এই দেখো, বাহ সাবাস। নিজের পছন্দের একটি ডায়লগ ডায়লগ বলতে হবে একটা। হ্যাঁ বলো। হচ্ছে হচ্ছে। হ্যাঁ তুমি পুলিশ আবার। কোন খেলনা, কোন খেলনা? আচ্ছা আচ্ছা ঠিক আছে।